২০২৪ সালের ঐতিহাসিক ছাত্র জনতার অভ্যুত্থানে কুড়িগ্রামের শহীদ আশিকুর রহমান আশিকের স্মৃতিকে চিরস্মরণীয় করে রাখতে নির্মাণ করা হচ্ছে শহীদ আশিক মেমোরিয়াল স্টাম্প। বুধবার ৩০ জুলাই বিকেলে কুড়িগ্রাম শহরের ঘোষপাড়া এলাকায় এই স্মৃতিস্তম্ভের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। ভিত্তিপ্রস্তর স্থাপন কার্যক্রমে উদ্বোধন করেন কুড়িগ্রাম জেলা প্রশাসক নুসরাত সুলতানা ও পুলিশ সুপার মোহাম্মদ মাহফুজুর রহমান। এ সময় বক্তব্য রাখেন জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা ফিরোজুর রহমান ও বিএনপি নেতা অধ্যাপক শফিকুল ইসলাম বেবু ও অধ্যাপক হাসিবুর রহমান হাসিব।
২৪-এর গণ অভ্যুত্থানে কুড়িগ্রামের এই জায়গায় শহীদ আশিকুর রহমান আহত হয় এবং পরবর্তীতে পিজি হাসপাতালে মারা যায়। আজকে শহীদ আশিকুর রহমানের স্মৃতি রক্ষার্থে এখানে স্ট্রিট মেমোরি স্টাম্প এর ভিত্তিপ্রস্তর স্থাপিত হলো। জুলাইয়ের চেতনার যে মূল স্পিরিট, বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ, সেটি এর মধ্য দিয়ে বাস্তবায়িত হোক।
আমরা আশা করছি যে আগামীতে এই ৫ই আগস্টের পর আমাদের গণতান্ত্রিক আন্দোলন আমরা যারা করেছি, আগামীতেও ইনশাল্লাহ মানুষের পাশে থেকে এবং জুলাই বিপ্লবের যে আমাদের যে স্পিরিট, এইটা যেন থাকে।
২৪-এ যে আমাদের চেতনা ছিল, যে লক্ষ্য নিয়ে আমরা ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছি, এই শহীদকে আমরা স্মরণ করলাম এবং এই ধরনের কুড়িগ্রামের যারা শহীদ রয়েছেন তাদের সবাইকে আমরা শ্রদ্ধা জানাতে চাই। জেলা পরিষদকে ধন্যবাদ, এই ধরনের উদ্যোগ তারা নিয়েছেন।
এছাড়াও উপস্থিত ছিলেন এলজিইডি কুড়িগ্রামের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ ইউনুস হোসেন বিশ্বাস, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুড়িগ্রাম জেলা শাখার সাবেক আহ্বায়ক আব্দুল আজিজ আল নাহিদ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। Shafi Alam, news desk, Trinamool.